ভারত সরকারের নতুন ন্যাশনাল স্পোর্টস গভর্নেন্স অ্যাক্ট কার্যকর করার লক্ষ্যে একটি বড় সিদ্ধান্ত নিল ক্রীড়া মন্ত্রক। দেশের সমস্ত জাতীয় ক্রীড়া ফেডারেশন বা এনএসএফ এর নির্বাচন এক বছরের জন্য পিছিয়ে দেওয়া হয়েছে। সোমবার অলিম্পিক অ্যাসোসিয়েশন এবং ফেডারেশনগুলোকে পাঠানো একটি চিঠিতে ক্রীড়া মন্ত্রক জানিয়েছে, আগামী একত্রিশে ডিসেম্বর দু পর্যন্ত কোনো নির্বাচন হবে না। নতুন আইন অনুযায়ী নির্বাচনী কাঠামো এবং পরিকাঠামোয় বড়সড় বদল আনতেই এই সময় নেওয়া হচ্ছে। আর এই সিদ্ধান্তের ফলে সরাসরি প্রভাব পড়ছে সর্বভারতীয় ফুটবল ফেডারেশন বা এআইএফএফ এর ওপর। দু হাজার ছাব্বিশ সালের সেপ্টেম্বরে কল্যাণ চৌবের নেতৃত্বাধীন কমিটির মেয়াদ শেষ হওয়ার কথা থাকলেও এখন তারা দু হাজার সাতাশ সাল পর্যন্ত দায়িত্বে থাকছেন। দু হাজার ছত্রিশ সালের অলিম্পিক আয়োজনের প্রস্তুতির অংশ হিসেবেই খেলাধুলার প্রশাসনে স্বচ্ছতা আনতে এই নতুন আইন আনা হয়েছে। যেহেতু ফেডারেশনগুলোর গঠনতন্ত্র ও নিয়মে আমূল পরিবর্তন প্রয়োজন, তাই মন্ত্রক এই ওয়ান টাইম এক্সটেনশন বা এককালীন সময়সীমা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। তবে এই স্থগিতাদেশের জন্য প্রতিটি ফেডারেশনের জেনারেল বডির অনুমতি প্রয়োজন হবে। সহজ কথায়, আগামী এক বছর বর্তমান কমিটিগুলোই দায়িত্ব সামলাবে, যাতে নতুন আইনের অধীনে সুষ্ঠুভাবে নির্বাচন করা সম্ভব হয়।